Alor Dishaয় সবাইকে স্বাগত জানাই। বাস্তবতা আমাদের এমন কিছু কঠিন শিক্ষা দিয়ে যায় যা আমরা সারা জীবনেও ভুলতে পারি না। বাস্তবতা কখনো কখনো আমাদের একা পথ চলতে শিখিয়ে দেয়, কারণ এই দুনিয়ায় প্রতিনিয়ত মানুষ রং বদলায়। তাই অন্যের দেখানো পথ নয়, নিজের পথ নিজেই তৈরি করা অনেক ভালো। প্রতিটি মানুষের জীবনে কিছু না কিছু কষ্ট থাকে, যার সাক্ষী অন্য কেউ না, সে নিজেই থাকে। মিথ্যে হাসির আড়ালে ভালো থাকার অভিনয় করাটা ভীষণ কঠিন। সময় তার নিজের গতিতে এগিয়ে যায় জীবনের সাথে, আর জীবন বদলে যায় সম্পর্কের সাথে। ভালো মানুষ সব সময় একা থাকে, নিজের কষ্ট কাউকে বুঝতে দেয় না, সে নিজেই বুঝতে শেখে। আর স্বার্থপর মানুষরা সব সময় নিজে ভালো থাকে, আর বোকা মানুষরা নিজে কষ্ট পেয়েও অন্য মানুষকে ভালো রাখে। কেউ যদি অতিরিক্ত আঘাত আর অবহেলা পায়, তবে সে শুধু হাসতেই নয়, একদিন সে কাঁদতেও ভুলে যায়। সত্যিকারের ভালোবাসা কখনো তোমাকে একা করে তোমার হাতটা ছেড়ে দেবে না, সে যে কোনো পরিস্থিতিতেই তোমার পাশে থাকবে। সময়ের সাথে যদি ভালোবাসা বদলায়, তবে সেটা ভালোবাসা ছিল না, সেটা ছিল প্রয়োজন। এই পৃথিবীর কিছু অদ্ভুত নিয়ম আছে, কেউ থাকতে তার মূল্য বোঝে না, অথচ হারিয়ে গেলে সবাই খুঁজে বেড়ায়। আমরা খুব সহজে জীবনের মূল্য বুঝি না, যখন জীবনে ধাক্কা আসে তখন জীবনের মূল্য বোঝা যায়। দূর থেকে মানুষ চেনা যতটাই সহজ, কাছ থেকে মানুষ চেনা ততটাই কঠিন। যখন তোমার মূল্য কেউ দেবে না, তখন জোর করে নিজের মূল্য বোঝানোর চেয়ে দূরত্ব বজায় রাখাই ভালো। কেউ কাউকে ভালো রাখে না, ভালো নিজেকেই থাকতে হয়। তোমার মুখের হাসি আর ভালো থাকা, এই দুটোই তোমার জীবনে সবচেয়ে বড় অলঙ্কার। তাই এই দুটোকে কখনো হারিয়ে যেতে দেবে না।